বাবা ছেলেকে কুপিয়ে হত্যা করা হয়েছে। রীতিমতো এই রাজ্য থেকে তার পদত্যাগ করার মতো জায়গায় উনি রয়েছেন। সম্প্রদায়কে তিনি হাতিয়ার করছেন, রীতিমতো তিনি রাজনীতি করছেন বলে আজকে এই মানুষগুলোকে পথে বসতে হলো।
নমস্কার, আপনারা দেখছেন নদীয়ার রাজনীতি, আর আজ আমাদের সাথে রয়েছে রানাঘাট এক নম্বর ব্লকের বিরোধী দলনেত্রী শ্রীমতী তাপসী বিশ্বাস। নমস্কার।
নমস্কার।
Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিদির কাছে আমার প্রথম প্রশ্ন যে এই যে এত বড় শিক্ষক দুর্নীতিতে এখানে কি যোগ্য অযোগ্যদের আলাদা করা যেত না? আপনার কি মনে হয়?
অবশ্যই যেত, আমরা চাইলে সব পারি, মানুষ চাইলে কি না পারে। আর যেখানে শাসক হচ্ছে তৃণমূল সরকার এবং যেখানে এসএসসি বোর্ড তার আন্ডারে পড়ে এবং সেখানে তার কত শিক্ষক যোগ্য কি অযোগ্য, পাশ করলো কি ফেল করলো, তার সমস্ত নথি আছে। এই কারণেই তারা হচ্ছে সমস্তটা সাবমিট করে দিয়েছে, যাতে করে কিনা বর্তমান তৃণমূল সরকারের দুর্নীতি প্রকাশ্যে না আসে, সেই কারণে।
একদিকে কসবাতে পুলিশ রুদ্ররূপ নিয়ে শিক্ষকদের পেটাচ্ছে, অন্যদিকে সেই পুলিশই জঙ্গিপুরে পালাচ্ছে, আশ্রয় ভিক্ষা চাইছে। তাদের এই দ্বৈত রূপের কারণ কি?
দেখুন, দলদাস এই মমতা ব্যানার্জির যে পুলিশ, যিনি স্বয়ং নিজে স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবেই আমাদের রাজ্যে উপস্থিত রয়েছেন, তো তার শাসনকালে এই রকম মানে দ্বৈতাচার এটা ভাবাই যায় না। যে কোনো শাসনকালে প্রত্যেকটা মানুষ তার পক্ষ নিরপেক্ষ বিষয় রাখে, কিন্তু এখানে আমরা দেখলাম দ্বিচারিতা চলছে। এই কারণে দ্বিচারিতা চলছে, আমাদের পশ্চিমবঙ্গে যে হিন্দু সমাজ রয়েছে, হিন্দু মানুষের জনগোষ্ঠী রয়েছে, তারা এক তো মানুষের জন্য আন্দোলন করছে এবং পাশাপাশি যে শিক্ষকরা যাদেরকে আজকে প্রত্যেকটা মুহূর্তে কান্না করতে হচ্ছে, রীতিমতো ক্রন্দনের মধ্যে ঢলে পড়ছে, ঠিক সেই সময়ে শিক্ষকরা যাদের থেকে আমরা শিক্ষা পেয়ে এই জায়গায় পৌঁছাচ্ছি, প্রত্যেকটা নেতা মন্ত্রী বলুন, পুলিশ অফিসার বলুন বা বিভিন্ন প্রশাসনিক দপ্তরে যারা বসে রয়েছে, সেই শিক্ষকের লাঠি চার্জ তো বটেই, পাশাপাশি তাকে লাথি মারা হচ্ছে। এটা জঘন্য, নিকৃষ্টতম, এটা লজ্জা। আমরা যে এই রাজ্যে বসবাস করি এটা সত্যিই লজ্জা। রীতিমতো এটা একটা তোষামোদের রাজনীতি করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি যদি তোষামোদি না করতেন তাহলে আইন সকলের জন্য সমান হতো। শুধুমাত্র শিক্ষকদেরকে পেটানো হবে সেই পুলিশ, সেই পুলিশের কাছেই কিছু সমাজের মানুষ তারা চাইলেই পুলিশকেই পিটিয়ে বের করছে, অথচ তাদের কোনো শাস্তি হচ্ছে না, তাদের জন্য কোনো আন্দোলন নেই বা তাদের জন্য আন্দোলন করলেও সেটাকে রুখে দেওয়া হচ্ছে। এবং রীতিমতো এই যে চাকরি হারাদের যে সমস্যা, সেই সমস্যাটাকে চাপা দেওয়ার জন্য রীতিমতো আমরা দেখতে পাচ্ছি সেই সমস্ত মানুষগুলোকে সামনের সারিতে নিয়ে এসে নানান রকম অত্যাচার এবং দুর্নীতির মধ্যে ঘিরে পড়ছে এই রাজ্যের শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে।
আদৌ কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে পারবে, নাকি রাজনীতি চলছে এটা নিয়ে?
অবশ্যই চাইলেই পারবে, রাজনীতি উনি করছেন, রাজনীতি সাধারণ মানুষ করছে না। কারণ উনি যদি রাজনীতি করতেন তাহলে যে সমস্ত চাকরি গেছে তা তাদেরটা প্রকাশ্যে আনতেন। রীতিমতো উনি তোষামোদের যে একটা শ্রেণীর রাজনীতি করছে যে আহ মসনদে থাকার জন্য, সেই কারণে উনি কিন্তু সমস্তটা যখন বলেছিল যে যোগ্য তাদের নমিনেশন পেপার থেকে সমস্ত কিছু সাবমিট করার কথা বলা হয়েছিল কোর্টকে, তখন কিন্তু উনি দিতে পারেননি। দিতে পারেননি কেন? যে রাজ্যে এসএসসি তার আন্ডারে রয়েছে সে দিতে পারলো না। এত বড় একটা এসএসসির মতো জায়গা যেখানে শিক্ষক নিয়োগ হচ্ছে, যেখানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নির্ভর করে, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি দিতে পারছেন না, এটা ভাবা যায়? এটা তো আমরা ভাবতে পারি না। রীতিমতো তিনি রাজনীতি করছেন বলে আজকে এই মানুষগুলোকে পথে বসতে হলো।
বাংলার এই হিন্দু মুসলিম পক্ষে অপক্ষে এই ব্যাপারগুলো তৈরি করে কি শিক্ষক দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে?
অবশ্যই ধামাচাপা দেওয়ার জন্যই এই সমস্ত চক্রান্ত শুরু হয়েছে। কারণ বরাবরই এই ধরনের সমস্যা সবসময় আমরা দেখতে পাই, কিন্তু এবার আরো একটু বেশি দেখা দিচ্ছে। তার কারণ এত বড় একটি সমস্যা শিক্ষক দুর্নীতি, সেই দুর্নীতি যদি প্রকাশ্যে আসে, তিনি রীতিমতো এই রাজ্য থেকে তার পদত্যাগ করার মতো জায়গায় উনি রয়েছেন। যাতে সেই জায়গাটা না হয়, রাষ্ট্রপতি শাসন যাতে জারি না হয়, তারই একটা পরিবর্তন খেলা উনি করতে চলেছেন বা করছেন। যার জন্য আমরা দেখতে পাচ্ছি, আমরা মুর্শিদাবাদেই যাই, মুর্শিদাবাদে আমরা দেখলাম কি সেখানে তারা মাটির প্রতিমা বানায়, বাবা ছেলেকে কুপিয়ে হত্যা করা হয়েছে। একটা পুরো গ্রাম, সেই গ্রামটি পুরো মালদহে গিয়ে একটা স্কুলে, হাই স্কুলে আপনারা দেখতে পেয়েছেন, তারা ওখানে রয়েছে এবং রাতের খাবার তাদের সারাদিন পর একটু খিচুড়ি খাবার আশায় তারা বসে রয়েছে দিন দিন। কেন? এই পশ্চিমবঙ্গ রাজ্যে যেখানে হিন্দুদের সব থেকে সহাবস্থান বেশি, এই ভারতবর্ষে যেখানে সমস্ত একতার জায়গা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভাবতে হচ্ছে তারা ঘরে ফিরবে কিনা। মা বোনেরা ফিরছে না, মা বোনেদের রীতিমতো শ্লীলতাহানি আট থেকে আশি পর্যন্ত চলে যাচ্ছে। সাধারণ হিন্দু আহ মানুষকে যারা প্রতিমা বানাচ্ছে তাদেরকে খুন হতে হচ্ছে। আপনারা ভেবেছেন পরবর্তী প্রজন্ম কোন জায়গায় যাবে? এই বাংলার মা বোনেদের কি হবে? যারা পুরুষ সমাজ রয়েছে, যারা চাকরিজীবী সমাজ, তারা তারা তাদের চাকরি হারাচ্ছে, তারা তাদের কাজের জায়গা হারাচ্ছে,
এমনকি তার সাথে সাথে ঘর বাড়িও হারিয়ে আসতে হচ্ছে।
ঘর বাড়ি হারিয়ে যাচ্ছে। রীতিমতো তারা কোনো জিনিস ঠিক মতো পাচ্ছে না। যাদের প্রকৃতভাবে মানে পাওয়ার যোগ্য তালিকায় রয়েছে তাদেরকে বাদ দিয়ে হচ্ছে যারা তাদের তোষামোদ করে হচ্ছে চলছে বর্তমান তৃণমূল সরকারকে, তাদের দিকে করা হচ্ছে কেন? শুধুমাত্র রাজনীতি করার জন্য বর্তমান মুখ্যমন্ত্রী এবং পুনরায় ছাব্বিশে যাতে উনি থাকতে পারেন সেই প্রচেষ্টা করেই এই তোষামোদ করে এই মুসলিম সম্প্রদায়কে তিনি হাতিয়ার করছেন।
একদম। মুর্শিদাবাদের ক্ষোভের আঁচ ছড়িয়েছে মালদা, নদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও। কাশ্মীরি পণ্ডিতদের মতো এই চার সীমান্তবর্তী জেলার হিন্দুদের অবস্থা হবে এমনই বক্তব্য করেছেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। কি বলবেন এই বিষয়ে?
দিন দিন যে জায়গায় আমরা পৌঁছাচ্ছি সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যিনি সাংসদ এই বক্তব্য করেছেন নেহাতি ভুল নয়, কল্পনা বলতে পারেন, আবেগ বলতে পারেন, কিন্তু প্রত্যেক দিন মানুষ যেভাবে হত্যালীলায় নেমেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা প্রতিমা তৈরি করছে তারা নিস্তার পাচ্ছে না, তো সেখানে পণ্ডিতরা পুজো করবে কোথায়? পুজো করতে গেলে তাকে হয়তো সেই জায়গা থেকেই যেতে হবে। সে যদি না শুনে হয়তো পুজোই বসলো, তার রাত্রে বাড়িতে গিয়ে অত্যাচার করা হবে তার মা, মেয়ে, বউদের উপর, তার উপরে। এরকম বহু দৃষ্টান্ত ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
যেখানে যে প্রতিমা তৈরি করে তাকেই মারা হচ্ছে, প্রতিমা না থাকলে তারা পুজো করবে কোথায়?
একদমই তাই।
এই শিক্ষক দুর্নীতিতে আপনাদের দল থেকে কি পদক্ষেপ থাকছে আগামী দিনে?
দেখুন, ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বিভিন্ন আন্দোলন তো আমাদের চলছেই, এবং আজকেও আপনারা জানেন কলকাতার রাজপথে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত আমাদের আহ মিছিল ছিল। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সমাগম ছিল সেই মিছিলে, এবং সাধারণ মানুষ অনেকে পা মিলিয়েছে এই মিছিলে। একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং শিক্ষকদের তাদের মর্যাদা ফিরিয়ে দিতে হবে, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। ইতিমধ্যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা তিনি সুপ্রিম কোর্টকে জানাবেন যাতে যোগ্যদের বাদ না যায়, সেদিক থেকে আমাদের পার্টি সম্পূর্ণভাবে তাদের পাশে আছে এবং সেইভাবে দেখবে যাতে স্বতঃস্ফূর্তভাবে সেটা বের করা যায়। যদিও আমরা জানি যে প্রত্যেকটা ক্ষেত্রে সমস্ত নথিকেই জ্বালিয়ে দেওয়া হয়, যেটা মমতা সরকারের এগেনস্টে যে তথ্য থাকে, তো এক্ষেত্রে আমরা জানি না কতটা কি হবে, তবে আমরা সর্বত্রভাবে পাশে আছি। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা আছেন, রাজ্যের বিভিন্ন নেতৃত্বরা আমাদের সাথে রয়েছেন, এবং আমরাও আমাদের তরফ থেকে সাধারণ মানুষের জন্য যেটুকু করার বা যেটুকু আইনি ভাবে যাওয়া উচিত আমরা তাদের পাশে আছি সর্বত্র এবং থাকবো।
অনেক ধন্যবাদ দিদিকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো আজকে এই পর্যন্তই, আমরা আবার কোনো নতুন বিষয় নিয়ে ফিরবো। দেখছেন নদীয়ার রাজনীতি। নমস্কার।